নমস্কার, twenty ninth April two thousand twenty four Monday, অর্থাৎ বড়দিদির বিয়ের পরের দিন। সকালবেলা ঘুম থেকে উঠে দুধ বিস্কুট খেয়ে স্নান করে একটু বেলা বাড়তেই লুচি তরকারি খেয়ে নিলাম। আর বড় মামি একটু তত্ত্বের মিষ্টি দিয়েছিল, সেটাও খেয়ে নিলাম। তারপর একটু বিভিন্ন পোজে ছবি তুলে নিলাম, কিছু মিরর সেলফিও ক্লিক করলাম, একটু হেজিওয়ালি।
হচ্ছে আবার পাস করছে, কোনার থেকে পাস করে চলে গেছে, আবার ওদিক দিয়ে ঘুরিয়ে নিয়ে এসছে। এক পাক ঘুরে গেছে নাকি বাড়ির সামনে দিয়ে আবার।
যা গরম পড়েছে ওই জন্য বড় মেশো এরকম রয়েছে। যা গরম পড়েছে ওই জন্য জেঠু এইরকম রয়েছে। এবার বেলা বারোটার আগেই বড়দিদি আর নতুন জামাইবাবুকে রওনা দিতে হবে বড়দিদির নতুন শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। সত্যি একটা মেয়ের জীবনে এই দিনটার অনুভূতি একদমই আলাদা। যারা এই দিনটা দিয়ে গেছে তারাই সেটা বুঝবে। একদিন আমাদের এই মালাকার বাড়িতে জেঠিমা বিয়ে করে বড় বউ হয়ে এসেছিল, আর আজ মাত্র কয়েক বছরের ব্যবধানেই বড়দিদিরও বিয়ে হয়ে গেল। সে এবার এই মালাকার বাড়ি ছেড়ে অন্য আরেক বাড়ির বউ হয়ে সেই বাড়িতে নতুন করে তার জীবন সাজিয়ে নেবে। এবার কনে বিদায়ের ঠিক আগের মুহূর্তে জেঠু, জেঠিমা, বড় দিদা, বড় মামা, পিসি, পিসাবাবু, বড় মাসি, আমার মা, কাকি সবাই একে একে আশীর্বাদ করছে বড়দিদি আর নতুন জামাইবাবুকে।
ওইগুলো দেখ কি কি লাগবে।
এই ছোট টলিটা, ছোট টলিটা।
এর ওই গাছ কৌটোটা দেওয়া, গাছ কৌটোটা রিমের হাতে থাকবে তো। কাজের লোক গাছ কৌটো রাখবে না, গাছ কৌটোটা এখানে থাকবে কেন? ওটা রিমের তো, রিমের হাতে দিয়ে দাও, না নিয়ে না নিয়ে ওর হাতে দাও। গাছ কৌটোটা রিমের হাতে। হ্যাঁ, সিঁদুর দিয়েছে তো ভেতরে, গাছ কৌটো সিঁদুর তো ভেতরে। যা আছে একটুখানি যা আছে দাও, ওখানে খাবে আছে তো তোমার কাছে কাছে হাতে দাও, না হলে ওইখানে ওই পয়সাটা হাতে হ্যাঁ রিম, এটা হাতে রাখো, এটা হাত থেকে দিও না।
যেহেতু বেলা বারোটার মধ্যেই বাড়ি থেকে বেরোতে হবে, সেই জন্য একটু তাড়াতাড়ি পর্বগুলো সারা হচ্ছে। এই যে বড়দিদির কনকাঞ্জলি পর্ব। নিজের শিকড় ছেড়ে যাওয়া এতটা সহজ নয়, যা কেবল মেয়েরাই পারে। এই দিনটাতে নিজের শিকড় ছেড়ে যাওয়ার যেরকম একটা প্রচণ্ড দুঃখ, একটু মন খারাপ রয়েছে, ঠিক সেই রকমই একটা নতুন পরিবেশ, একটা নতুন বাড়িতে প্রবেশ করারও একটা আলাদা আনন্দ অনুভূতিও রয়েছে, একটা আলাদা অ্যাডভেঞ্চার, একটু থ্রিল, একটু স্টিফনেস, একটু ফিয়ারনেসও রয়েছে। তবে বড়দিদির শ্বশুরবাড়ির লোকেরা কিন্তু খুবই ভালো মানুষজন।
এক হাতে না, এক হাতে না, দাঁড়া দাঁড়া, এটা ছাড়ো, দু হাত করতে হবে, দু হাত দিয়ে ছড়িয়ে দিতে হয়। না দিয়ে দু হাত দিয়ে লাস্টে ভালো করে বলো। হ্যাঁ,
বড়দিদির আজকে একটু মনটা ভার ভার আছে, তবে নতুন জাইম্বু কিন্তু সবসময় বড়দিদির সঙ্গ দিচ্ছে। এবার আমাদের বাড়ির একদম কাছেই গোরক্ষবাসী মন্দিরে নতুন বর বউ এবং আমরা বাড়ির সবাই মিলে প্রণাম করতে এসেছি।
আচ্ছা ঠিক আছে,
আমার মা, কাকি, রাখি দিদি, বোন সবাই খালি পায়ে যাচ্ছে, ওই জন্য একটু দৌড়ে দৌড়ে যাচ্ছে, কারণ এই অতিরিক্ত গরমে রাস্তা পুরো টকবগে আগুন, খালি পায়ে যাওয়াই যায় না, একটু পা ফেললেই পাটা যেন পুড়ে যাচ্ছে মনে হচ্ছে। এবার গাড়িতে উঠে নতুন জাইম্বু এবং বড়দিদি তার শ্বশুর বাড়িতে যাবে।
আবার আমরা বাড়ি চলে এলাম। এই যে ঝুমি বনু অর্থাৎ সিঞ্জনী আয়নার সামনে দাঁড়িয়ে কী কর। তারপর আমি আর নোনো অর্থাৎ শ্রীময়ী স্কুলের একটু গল্প করছি। তারপর এবার আমরা দুপুরের খাবার খেতে বসে পড়লাম। তারপর রাখি দিদি, আমি আর আমার খুড়তুতো বোন কিছু ফটো তুলে নিলাম। তারপর খাওয়া দাওয়ার পর্ব মিটে যাওয়ার পর জেঠিমা, পিসি, মা, কাকি একটু গল্পগুজব করছে, আর এদিকে আমি আর রাখি দিদি চুপচাপ বসে আছি এবং তাদের গল্প শুনছি।
যেই এটাকে ঢোকালাম আর
এই যে সবজিগুলো না বড্ড মাছি বসছে।
ওই ওইটুকুটুকু বাচ্চা মেয়ের বাবাই তোর হাতে হাতে পাখা দিয়ে দিচ্ছি, এরাম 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 করে
না না হয় আর এই যা গরম হয় তোমার পাখা নামায় কিছু হবে না।
কিচ্ছু হয় না বলছে। এটা প্রত্যেক বিয়ে বাড়িতেই হয়। হ্যাঁ, এটা প্রত্যেক বিয়ে
তখনই পঞ্চায়েত বলছি, তখনই রেডি ওই সময়টা মানে
ও হবে তাই না?
তারপর জাইম্বুর বাড়ি থেকে যে তত্ত্ব এসেছিল সেগুলিই এখন খুলে দেখা হচ্ছে।
তুমি সবাইকে বলে দিয়েছো, নাহলে ওরা বুঝবে কি করে এত লোক।
ওরা আমরা যেমন বারো হচ্ছে পাত্রী মামার পাঞ্জাবি, ওটা না তো নয়
নয়।
এই চুড়িদারটা জেঠু আদি অক্ষয় থেকে আমার জন্য কিনেছে। আর ভাইয়ের জন্য এই ভায়োলেট কালারের পাঞ্জাবিটা জেঠু কিনেছে। আর জাইম্বুর বাড়ির তরফ থেকে মায়ের জন্য তত্ত্বে এই শাড়িটা পাঠানো হয়েছে। শাড়িটা দেখুন কি সুন্দর, তাই না? এই দেখুন তত্ত্বের নিমকি আর মিষ্টি।
আমার আর ভাইয়ের জন্য জেঠিমা তত্ত্ব থেকে এই চিপস আর দুটো চকলেট দিল। তারপর তত্ত্ব থেকে এই চিপস আর চকলেট দুটো আমি আর ভাই খেয়ে নিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আমি নেক্সট যে ভিডিও দেব তার নোটিফিকেশান আপনার নোটিফিকেশান বক্সে চলে আসবে। আর রিসেপশনের ভিডিও দেখার জন্য তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ।